হিন্দু আলাদা, বৌদ্ধ আলাদা, খ্রিস্টান আলাদা, মুসলমান আলাদা, এইভাবে পরিচিত করানো অনেক বেশি কঠিন। এরা এইভাবে পরিচিত হতে চায় না। তারার প্রশ্ন যুব সমাজের বা নতুন প্রজন্মের যে পৃথিবীতে একটা ধর্ম কি দেখাতে পারবেন যে ধর্ম কোনো অন্যায়কে সমর্থন করেছে? একটা ধর্ম, একেবারে আদি যারা লোকজন আছে, যারা বিভিন্ন বড় গাছ দেখলেও পূজা করে, এই ধরনের যে সমস্ত হাজারো ধর্ম আছে পৃথিবীতে, এই ধরনের কোন ধর্ম কি কোনোদিন কোনো অন্যায়কে প্রশ্রয় দিয়েছে? এই ধরনের কিছু আছে পৃথিবীর কোন ধর্মে? নাই। আসলে সৃষ্টিকর্তার কাছে যাওয়ার মাধ্যমগুলি এক একজন এক একটা ধর্মে এক এক ভাবে উপস্থাপিত করা হয়েছে, এর বাইরে কিছু না। প্রত্যেকটা ধর্মের মূল জায়গা একটা, ন্যায়ের পক্ষে থাকো, অন্যায় থেকে দূরে থাকো, অন্যায়কে ঘৃণা করো। নাকি দাদা? বক্তব্য তো একটাই, আমি আমার মতো করে, আপনি আপনার মতো করে করেন। আসেন, আমি এর আগেও যে কথাটা বলেছি, মাইনরিটি মেজরিটি এই শব্দের আমি বিপক্ষের লোক। আমি মাইনরিটি বলতে কোনো শব্দ বুঝি না। আমি বলতে আপনারা যদি বলেন সনাতনী ইসলাম, আমি মানব, ফাইন, এটা আপনার ধর্ম, সনাতনী ধর্ম, আমার ধর্ম ইসলাম ধর্ম। কিন্তু মাইনরিটি বলতে কোনো শব্দ নাই। বাংলাদেশের এমন জেলা আছে, এমন ইউনিয়ন আছে যেখানে ম্যাক্সিমাম লোক সনাতনী ধর্মের, তাহলে ওইখানে গিয়ে যাওয়ার পর কি বলবেন আপনি? আছে না? তার আছে না? তো ওইখানে যাওয়ার পর তাইলে সনাতনী ধর্মকে কি বলবেন? মেজরিটি মুসলমানকে বলবেন মাইনরিটি। সুতরাং এই শব্দটা থেকে চলেন আমরা বের হয়ে যাই। আমরা আজকে এই পূজার আগে দিয়ে প্রতিজ্ঞা করি, এখন থেকে আমরা মাইনরিটি শব্দটা মাথায় আনতে রাজি না। বাকি জীবন আমরা মাইনরিটি শব্দ মাথায় আনবো না। আমরা মাইনরিটি শব্দ থেকে বেরিয়ে যেতে চাই। আমরা সবাই বাংলাদেশের নাগরিক, কেউ সনাতনী ধর্ম, কেউ ইসলাম ধর্ম, কেউ বৌদ্ধ ধর্ম, কেউ খ্রিস্টান ধর্ম, আরো অসংখ্য ধর্মের ফলোয়ার হতে পারে, কিন্তু একটা জায়গায় আমরা সবাই এক, তা আমরা বাংলাদেশের নাগরিক।